Hello everyone, welcome to my another minivlog. So তার আগে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর হ্যাপি নিউ ইয়ারের ফার্স্ট ডেতে আমরা এসেছি সায়েন্স সিটি পার্কে। এদিকে তোমাদের দাদা এখন টিকিট কাউন্টারের সামনে রয়েছে, যেহেতু অনেকটা ভিড় ছিল, আর আমি দাঁড়িয়ে আছি ছাতিম গাছের নিচে। আর দেখো আমাদের এখন টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে প্রবেশ করব। সো তার আগে তোমাদের একটু চারি সাইডটা দেখে দিই। সামনে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সায়েন্স সিটি, আর এটা এই যে এখানে সবাই বসে রয়েছে, আর এটা হচ্ছে বাইরের পথ। আমরা বাইরে থেকে এখন এই ভেতরে এসে ডান দিকে যাব, আর ডান দিকে গেলেই আমরা দেখতে পাবো এখানে কলের মুখের মতো রয়েছে, যেখানে মানে জল পড়ছে আর কি, ঝর্ণার মতো। সো ভীষণ সুন্দর, তোমরা নেক্সট ভিডিওতে আরও অনেক কিছুই দেখতে পাবে। তো দেখো এখানে ঝর্ণার মতো টাইপসের, এটা আমার একটু ইউনিক টাইপের লাগলো। যখন আমরা সায়েন্স সিটিতে এসেছিলাম এই জিনিসগুলো ছিল না, তবে এখন নতুন করেছে, দেখে বেশ ভালোই লাগলো। এদিকে আমার মেয়েরা তো জলের পোকা, ওরা তো জল পেলে আর কিচ্ছু চায় না, বাড়িতে ঠিক এইরকমই করে জল দেখলে। তো আমার ছোটো মেয়ে কিন্তু টানছে, ও বারবার জল ঘাটার চেষ্টা করছে, আমি ওকে যতটা পারছি ওকে টেনে নিয়ে চলে আসার চেষ্টা করছি। এদিকে আমার বড় মেয়েও কিন্তু কম নাই, ও কিন্তু বাড়িতে থাকলে শুধু জল ঘাটার চেষ্টা করে। তো যাই হোক, চলো এবার আমরা ভেতরে প্রবেশ করব। আর ওখানে কিন্তু অনেক কিছু রয়েছে যেটা এই ব্লগে দেখানো সম্ভব হয়নি, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যেত। আর এই রকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চলো এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।